সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। দেখছেন সামনে মোটা তাজা করার জন্য উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু। আর এই গাভী গরুগুলোই বর্তমানে কিন্তু চাহিদা বেশ। আর এগুলো কালেকশন করেছেন আমরা সামনে আতার ভাইকে দেখছিলাম, উনি গরু পরিচর্যা করছেন। আর আজ ছিল উনত্রিশ নভেম্বর উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। আমরা একটু শুরুতে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আতার ভাই?
ভাই দশটা আমার, দশ পিস এক কিলো।
দশ পিস। দশ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
হ্যাঁ,
এই গরুগুলো ফুলফিল ফ্যাটারিং হতে কতদিন সময় লাগবে ভাই?
ওই সত্তর হতে পঁচাত্তর দিন।
সত্তর পঁচাত্তর দিনে তৈরি হয়ে যাবে।
যে এইগুলো ফেটারিং করা আছে, সত্তর হতে পঁচাত্তর দিন বেশি খাওয়া হলে লস, আমার ধারণা, কারণ লস
এর থেকে বেশি খাওয়ালে লস। সত্তর পঁচাত্তর দিনে তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে
আর এখন শরীরে কেমন কি গোস্ত আছে এগুলার?
ভাই। পঁচাত্তর, সত্তর হতে পঁচাত্তরের মধ্যে, বেশি বলে আমার লাভ নাই।
সত্তর থেকে পঁচাত্তর কেজির মতো গোস্ত আছে।
হ্যাঁ,
আর সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে।
আচ্ছা দেখেন গরুগুলো, এটা এক নাম্বার, চার দাঁত বয়স, রানিং চার দাঁত, সব কিছু ঠিকঠাক আছে।
এটা চার দাঁত ভাই, রানিং চার দাঁত, এটা চার দাঁত। সব কিছু গরু লম্বা আছে, শিং আছে, মাথা আছে, সব কিছু ওকে আছে।
হ্যাঁ, লম্বা আছে, শিং আছে, সব কিছু ঠিকঠাক আছে।
দেখেন কাঁচা কাঁচা বসে গরু, ঠিক আছে, চার দাঁত বসে দেশাল,
চার দাঁত বয়সের, দেশাল জাতের, মোটামুটি একদম নিখুঁত।
নিখুঁত মাল, কোনো খুঁত নাই। শিং টিং মাথা সব কিছু ফলানো সব দেখে নিয়ে যাবে,
হ্যাঁ, একটু জোরে বলিয়েন, শিং টিং সব কিছু ঠিকঠাক আছে,
ঠিকঠাক আছে। চামচা সব কিছু, রঙও লাল।
রঙ লাল।
হুম, এটা ছয় দাঁত, ছয় দাঁত দেবে।
দুই নাম্বারটা ভাই, এটা ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
শিং মাথা সব কিছু দেবে, শিং মাথা সব কিছু দেবে।
হ্যাঁ
দর্শক ভাইয়ের উপর বিচার, গরু আড়া দেখবে, তোলা দেখবে, সব কিছু গরু দেখবে, গরু বডি দেখবে, গরু হ্যাঁ মাংস লাগা আছে,
হ্যাঁ হ্যাঁ, বডিও দেখবে, সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নেবে, নিয়ে যাবে।
সিরিয়ালের দুই, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, বয়স বললেন ছয় দাঁত বয়সের।
ছয় দাঁত
তিন নাম্বারটা ভাই,
ভাই, এটাও রানিং ছয় দাঁত পাবে, ছয় দাঁত, ছয় দাঁত পাবে।
এটাও রানিং ছয় দাঁত পাবে। সিরিয়ালের তিন, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের ছয় দাঁত পাবে।
তিন, হ্যাঁ দেশাল যাবে দেখেন। হুম,
সিরিয়ালের তিন নাম্বার, শিং মাথা সব দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
গরু শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে। হ্যাঁ নিয়ে যাবে।
তিন নাম্বার, ছয় দাঁত বয়সের, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
ছয় দাঁত সুস্থ তো অবশ্যই।
চার নাম্বার,
এটা আট দাঁত হচ্ছে ভাই,
এটা আট দাঁত, হুম,
আট দাঁত। এটা গরু ফেটারিং করাই আছে, করাই আছে।
ফ্যাটারিং করা আছে।
এটা আট দাঁত হচ্ছে,
সিরিয়ালের চার, আট দাঁত বয়স, আর একটা দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে।
চার, আট দাঁত দেশাল, সব ঠিক আছে।
আপনি সরে যান। সিরিয়ালের চার নাম্বার, হ্যাঁ, চামচোচা আড়া দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
গরুর চাম চোচা আড়া সব কিছু দেখে নেবে, নিয়ে যাবে।
সিরিয়ালের চার নাম্বার, এটা দেশি জাতের,
দেশি
আট দাঁত বয়স না?
আট দাঁত বস,
আট দাঁত বয়স। এটা পাঁচ, এটা রানিং ছয় দাঁত।
এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত পাবে না। গরুর কালার কি, গরুর লম্বা কি, বডি কি, গরু
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের পাঁচ নাম্বার, রানিং ছয় দাঁত বয়স।
পাঁচ নম্বর, ছয় দাঁত বয়স, দেশাল জাতের গরু।
এটা একটা দেশাল জাতের।
গরু শিং মাথা সব কিছু দেখবে, চামড়াও দিয়ে দেখতে যায় পাতলা, রসুনের চোচার মতো
হ্যাঁ, চামচাও দেখে নিয়ে যাবে, রসুনের চোচার মতো ঢিলা আছে।
দেখে নেবে। গরু ঢিলে আছে গরু, চাম পাতলা না হলে গরু মাংস লাগে না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বার এটা। এটা একটা দেশি জাতের, সব কিছু ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে। দেখছি সিরিয়ালের পাঁচ নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত মানে কোনো খুঁত নেই।
এটা ছয়, হুম,
এটা ছয়, এটা ছয় দাঁত ভাই, এটা ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত,
এটা ছয় দাঁত, সিরিয়ালের ছয়, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বস
এটা একটা দেশাল,
দেশাল
দেশাল সিরিয়ালের ছয় নাম্বার, ছয় দাঁত বয়সের, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব ঠিক আছে।
আচ্ছা, ছয় নাম্বার দেখছি আমরা, সিরিয়ালের ছয়, ছয় দাঁত বয়স। এটা সাত,
এটা এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে ভাই, ছ দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে।
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
গরু কিন্তু এলে জীবনে গোসল টোসল কিছু করেনি, গরুর লম্বা বডি দাঁড়িয়ে আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, তাহলে চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে। হুম,
সিরিয়ালের সাত নাম্বার এটা, দেশি জাতের। তারপর সেটা আট নাম্বার,
এটা দুই দাঁত থেকে কেবল চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত থেকে কেবল চার দাঁত হচ্ছে,
কাঁচা বসে গরু, আজকে সব কাঁচা বসে গরু।
কাঁচা বয়সে গরু।
হুম
সিরিয়ালের আট, দুই দাঁত থেকে কেবলমাত্র চার দাঁত হচ্ছে বয়স।
হুম, কেবল চার দাঁত হচ্ছে, চার দাঁত। গরু লম্বা কি, বডি কি, দাড়ি কি দেখছেন?
হ্যাঁ, লম্বা বডি ভালো আছে, ফ্রেম ভালো আছে না?
হুম,
আচ্ছা, তারপর সেটা নয় নাম্বার।
এটা ছ দাঁত, রানিং ছয় দাঁত পাবে।
হ্যাঁ, রানিং ছয় দাঁত, সিরিয়ালের নয়, রানিং ছয় দাঁত, দেশি জাতের, দেশি।
হুম, দেশি দেশি
সিরিয়ালের নয় নাম্বার, মোটামুটি সব ওকে আছে,
সব ওকে, গরু টরু সব দেখে নিয়ে যাবে, সব কিছু ওকে।
সব দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
গরু আজকে সব মান ভালো, গরু আজকে সব মান।
আর এটা দশ নাম্বার,
হ্যাঁ, এটা আট দাঁত হচ্ছে ভাই, গরু বডি দেখবে, আড়া দেখবে, আট দাঁত হচ্ছে, এটা আট দাঁত হচ্ছে।
এটা আট দাঁত হচ্ছে, বডি ফ্রেমটা ভালো আছে না?
বডি ফেরাম কি, গরু উচ্চা কি দেখেন, দেখেন।
হুম, তাহলে সর্বশেষ
দশ নম্বরে আট দাঁত দশ, দেশি দেশি, কান মাথা সব কিছু দেখে নেবে,
দশ নাম্বার, আট দাঁত বয়স, দেশি জাতের, কান মাথা সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
সরাই দেন দেখে, একটা সরাই দেন।
হ্যাঁ,
সর্বশেষ দশ নাম্বার, আট দাঁত বয়সের। আর এটা নয় নাম্বার, এটা আট নাম্বার,
এটা দুটো থেকে চার দাঁত,
এটা সাত নাম্বার,
চার দাঁত থেকে ছ দাঁত, এটা ছয় দাঁত,
ছয় নাম্বার, পাঁচ নাম্বার,
হ্যাঁ,
চার,
এটা আট দাঁত,
তিন,
এটা ছয় দাঁত, হ্যাঁ,
দুই,
এটা ছয় দাঁত,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা চার দাঁত,
তাহলে টোটাল গরু পাইলাম আমরা
দশ পিস।
দশ পিস গরুর একটি লট। তাহলে এগুলো বললেন সত্তর থেকে পঁচাত্তর কেজির মতো গোস্ত আছে, সত্তর পঁচাত্তর দিনে তৈরি হয়ে যাবে,
হ্যাঁ, তৈরি হয়ে যাবে। এগুলো তৈরি করা আছে, খালি অল্প খাওয়াইলে হয়ে যাবে। এগুলো কুরবানি ধরতে পারবে, এই সীমারি দিয়ে ধরতে পারবে।
অল্প খাওয়ালে হয়ে যাবে কোরবানি। আচ্ছা, এই যে ফুলফিল ফ্যাটানিং হবে তখন কতটুকু করে গোস্ত ধরবে?
হ্যাঁ ভাই, তিন মণ আসবে, কোনোটা পাঁচ কেজি আসবে, পাঁচ কেজি কম আসবে আর কি, কম আসবে, এরকম হবে।
তিন মণ আসবে, কিছুটা পাঁচ কেজি আসবে, কিছুটা পাঁচ কেজি কম আসবে, এইরকম হতে পারে। আচ্ছা, এখন রেটের বিষয়ে বলেন, পার পিস কত করে রেট?
রেট আমি তো সবসময় সীমিত রেট দিই, পানি রেট চল্লিশ হাজার সাতশো, সাতশো পার পিস।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার সাতশো টাকা পার পিস। বাকি আলাপ আলোচনা হবে ফোনে।
আলোচনা সাপেক্ষে, আলোচনা কোনো ইয়ে নাই, যা হবে, কিন্তু এটা যে রেট দিছি, পানির দাম দিছি, ওরা বাজার দেখে, বাজারের সঙ্গে আমি চ্যালেঞ্জ তো ওই জন্য করি যে বাজারের সঙ্গে মোকাবেলা গরুর দাম দিই।
হুম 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 বাজারের সাথে মোকাবেলা করে চ্যালেঞ্জ করে গরু দাম দিচ্ছেন চল্লিশ হাজার সাতশো টাকা পার পিস।
হ্যাঁ, গরুর দাম দিচ্ছি আমি সাতশো per piece.
দেন যোগাযোগ নাম্বার দেন, zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four.
তাহলে পার পিস রেট।
চল্লিশ হাজার সাতশো।
আর আছে গরু কতগুলা?
আরও গরু আছে দশটা, দেখাইতে পারবো
কেউ যদি চায় ওগুলো দেখতে দেখানো যাবে যে কোনো সময়, কেউ যদি এসে
যে কোনো সময়। আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে লোক দিবে, আমি দেখাবো।
দেখাতে পারবে।
গরু আছে আমার কাছে, গরু অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যেমন এক ভাই টাকা দিছিল লাগে, কালকে আজকে পাঠিয়ে দিলাম।
পাঠাই দিলেন।
হুম, নিতে পারবো।
এভাবে কেউ যদি চায় নিতে পারবে।